হাজারো খাবারের মাঝে বৃষ্টির দিনে খিচুড়ি সবারই অনেক প্রিয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আসলে বৃষ্টির দিনে খিচুড়ি বাঙালির এক জনপ্রিয় খাবার। বৃষ্টির ঠান্ডা আবহাওয়ায় গরম গরম খিচুড়ি শরীর ও মন দুটোই শান্ত করে। আলমুমিনের বাবা বাজার থেকে এসেছে, বাজার নিয়ে আনারস এনেছে। আলমুমিন আবার আনারস পছন্দ করে, এজন্য আমি আনারস কেটে দিলাম ওকে। ও খুব মজা করে খাচ্ছে। আসলে বৃষ্টি মানেই সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতা জুড়ে বন্ধুদের খিচুড়ি রান্না ও খাওয়ার বেশ কিছু দেখা যায় মোবাইলে আসলে। তো এগুলো খুব ভালো লাগে। অনেকের শৈশবের স্মৃতি, খিচুড়ি, তো সব মিলিয়ে আসলে ভালোই লাগে। তো এই জন্য আজকে চেষ্টা করলাম একটু ভালোভাবে খিচুড়ি রান্না করার। তো আমি আজকে মুগ ডাল, তারপরে আলু, মসুর ডাল, পোলাওয়ের চাল এগুলো দিয়ে খিচুড়ি রান্না করব। আমার হাজব্যান্ড আবার বলছে তার মাকে, মা আজকে তুমি মুরগিটা রান্না করবে, অনেক দিন হচ্ছে তোমার হাতের রান্না খাওয়া হয় নাই। তো আম্মা আবার আজকে মুরগি রান্না করবে। এই তো বাজারগুলো একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই তো আমি আবার মরিচ এগুলো আবার এই যে ই করে নিচ্ছি, মানে একটু পচে যাওয়া ধরছে তো এই জন্য বোটা খুলে রাখছি। এভাবে আসলে ফ্রিজে রাখলে মরিচ অনেক দিন থাকে। এই তো এগুলো আমি এখন ধুয়ে ফ্রিজে রাখবো। তো আম্মা আবার মুরগিটা কেটে নিবে। তো মা কেটে নিতেছে। আমি আবার এর ফাঁকে আলু, ডাল এগুলো আসলে গুছিয়ে নিব। ডাল ধুয়ে নিব, চাল ধুয়ে নিব, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ কেটে নিব। তো আমি আবার এই সাথে সাথে আবার এগুলো করছি, মা আবার মুরগিটা কুটে নিচ্ছে।
আসলে মুগ ডাল দিয়ে খিচুড়ি খুব মজার হয়। তো আজকের মুরগিটা আসলে বেশ বড়, প্রায় তিন কেজির মতো। তো এই তো আমি সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিলাম। আমার রান্নাঘরে আসলে স্পেস কম, এজন্য আমি ডাইনিং টেবিলের উপর রেখে দেখাচ্ছি। আজকে আমি খিচুড়ি করব আসলে রাইস কুকারে। তো পেস্ট হ্যাঁ একটু হয়ে এসেছে, তারপরে আমি মশলাগুলো দিয়ে দিলাম। তো আমি এগুলো কষিয়ে নেওয়ার পরে ডাল আর আলু দিয়ে দিব। মুগ ডাল আর আলু সেদ্ধ হতে একটু দেরি হয়, এর জন্য আমি এগুলো আগেই কষিয়ে নিব। এই তো মুরগি হয়ে গেছে। আমি চার দিনের জন্য এটা চার দিনের জন্য করেছি। তো এখন আমি ডাল দিয়ে দেবো খিচুড়িতে, এই যে মশলায় ডাল আর আলু আগেই কষিয়ে একটু রান্না করে নিব। মা আবার এই যে মুরগির মাংসটা ধুয়ে নিচ্ছে। তো মশলা দিয়ে দিলাম, দারচিনি এলাচ। তো এখন মা এই যে ফ্রাই প্যানে মুরগির মাংসটা ভেজে নিচ্ছে। আসলে মায়ের হাতের রান্না খুব মজার। অনেক দিন হচ্ছে গিয়ে মা রান্না করে খাওয়ায় না, জন্য তার ছেলের আবদার আজকে সে হ্যাঁ রাখবে। আসলে কি বলবো, এই তো সে রান্না করতেছে, খুব ভালোভাবে রান্না করতেছে। একদিকে মুরগির মাংস ভেজে নিচ্ছে, অন্যদিকে আবার এই যে মশলা কষিয়ে নেবে। এই তো মশলা কষিয়ে নিচ্ছে, এই তো মশলা কষিয়ে নিতেছে। এই তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। আজকে তো মায়ের হাতের রান্না অনেক ভালোই হবে। তো এই কষানো মশলা এখন মাংসটা আসলে ভেজে রাখা এই মাংসগুলো দিয়ে দেবে। মায়ের হাতের মাংস রান্না আজকে জাস্ট খিচুড়িটা জমে যাবে, খুব মজা হবে আশা করি। তো আলমমিনার আবার খিদে লেগে গিয়েছে, সে তো বারবার আসে আর বলে কতদূর হয়েছে রান্না, সে বারবার আসে। হ্যাঁ, তার অনেক খিদে পাইছে। সকালবেলা সে আনারস ছাড়া কিছুই খায় নাই। তো চেষ্টা করছি তাড়াতাড়ি রান্না করার জন্য। আমি আবার ফাঁকে আমার বাচ্চাদের গোসল করিয়ে নিলাম।
এই তো আলু আর ডাল এগুলো সেদ্ধ হয়ে আসছে। এখানে আমি পোলাওয়ের চাল আর মুসুর ডাল দিয়ে দিব। আজকে মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো পোলাওয়ের চাল আবার দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম, তারপরে পানি অ্যাড করে দিলাম। এখানে আমি শসা কেটে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। তো মুমিন খুব তাড়া দিচ্ছে, খাবে খাবে। এই তো গরম গরম আমি খাবার এনে দিলাম। তো বললাম তুমি খেয়ে নাও, তো সে খুব জোরে চিৎকার দিয়েছে, মানে সবই তো গরম গরম, মা হাত পুড়ে গিয়েছে। তো রাগ করে সে মানে ওপাশে চলেই গিয়েছে, কান্নাই করে দিয়েছে, এত খিদে লাগছে, তার মধ্যে এত গরম। তো ছোট মানুষ এত কিছু তো বোঝে নাই, সে ধৈর্য ধরতে চায় নাই। তারপর বুঝিয়ে শুনে আনলাম। তারপর আমি ভাবলাম যে আমি খাওয়াই দিই। আসলে মা মা বাচ্চাদের খাওয়াই দিলে আসলে বাচ্চাদের পেট ভরে, নিজেরা আসলে খেতে গেলে মনে হয় যে ওদের পেট ভরেও না, আর ভালোভাবে খেতেও পারে না, ফেলে রেখে দেয় প্লেটে। তো এই জন্য আমি বসে ভালোভাবে বাচ্চাকে খাইয়ে নিচ্ছি। খাচ্ছে আর বলছে যে মা খুব মজা হয়েছে। তা আমি আবার বললাম তোমার দাদু রান্না করছে, বলছে দাদু তো অনেক ভালোই রান্না করতে পারে। এই এই সমস্ত কথা বললাম। তারপর ওদের ওকে খাইয়ে আমি গোসল করলাম, নামাজ পড়লাম, আরও কিছু কিছু কাজ ছিল তো সেটাও আমি সেরে নিলাম। তো আমার ভিডিওটি যদি সবার কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আল মুহাইমিনের জ্বালায় আমি যে শসা আর কাটতে পারি নাই, প্লেটে মানে আস্ত শসা নিয়ে নিয়েছি, এবার আমি খাচ্ছি, সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। এই তো মুহাইমিন আমাকে পাকঘরেই যাইতে দেয় না, এই জন্য আসলে আমি আস্ত শসা প্লেটে নিয়ে আমি খিচুড়ি খাচ্ছি। তো বৃষ্টির দিনে মজাদার এই খাবার সবাই ট্রাই করবেন, আসলে সবাই আসলে করে, তো আমি করলাম, ভালোই লাগছে, অনেক মায়ের হাতের রান্না অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।